সিনহা, তুমি রিডিংটা পড়ে শোনাও। এই সিনহা পড়ে শোনাবে, ও তোমরা বসো খবরের মতো। হ্যাঁ,
তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এদেশের মানুষের ওপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন, তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন। তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
ওর জন্য জোরে একটা হাততালি দাও, জোরে। দেখো, ও 1 2 3 4 5 6 লাইন পড়ছে, একটা শব্দের উচ্চারণও ভুল হয় না। কত ভালো রিডিং, ঠিক আছে? হ্যাঁ, ওর জন্য আমি আরেকটা তালি, আরেকটা, আরেকটা। আমার খুবই ভালো লাগছে, আমি মুগ্ধ হয়ে গেছি, একেবারে মুগ্ধ হয়ে গেছি।